হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো এই মায়াপুরে আরেকটা সকাল, কুয়াশাচ্ছন্ন সকালে আমি বাবলু চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। আজ ঘুরে দেখাবো মায়াপুরের ভেতরে সমস্ত জিনিস এবং খুঁটিনাটি। তো সঙ্গে থাকো আর chaloghuri দেখতে থাকো। একবার দেখুন চারিদিকের দৃশ্যটা, কুয়াশা দেখুন, চারিদিকে কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছে না। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে গোশালা দেখতে। তো গোশালা দেখতে যাচ্ছি আমরা, কোনো কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশা, কুয়াশাচ্ছন্ন সময়। আমাদের ফুল টিম আসছে। তো আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। তো আমরা এখন সকাল সকাল, চারিদিক কুয়াশা, তার ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি গোশালার উদ্দেশ্যে। তো দাদা, গোশালা কত দূর? ও, তো সামনেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গোশালা। তো আমার আশেপাশে একটু দৃশ্যটা দেখুন, এইখানে পুকুরে দেখো কত শাপলা, শাপলা ফুল, কিন্তু দেখা যাবে না, আমার ক্যামেরা ধরা পড়বে না।
আমরা এখন চলে এসেছি গোশালা। এই হচ্ছে আমার পেছনে গোশালা। তো আমরা গোশালায় ঢুকবো, চলুন। তো আমরা এখন ঢুকে পড়েছি গোশালায়। দেখুন বিশাল গোশালা।
এই করো করো না, হাত দিও না। ও করছে না,
কত গরু দেখুন,
না ওরা খাওয়ার জন্য আসছে।
সব ভাগ করে রেখেছে। ওরে বাবা, এ তো হরিণের মতন লাগছে। ও মায়া রে, কি সিং রে।
ভাই তোর ভালো হবে, হ্যাঁ ভাই ভালো হবে, তোর ভালো হবে।
তো গোশালায় এসে একটা বিশেষ ধরনের গরু দেখতে পেলাম। তো দেখুন গরুটা, শিং দেখুন কি বড় শিং। আহ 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 আহ, আয় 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 আয়, শিংটা দেখুন একবার। তো আগে যাওয়া যাক। এগুলো সব মনে হয় চিকিৎসায় আছে। এই দেখুন এই গরুটার শিং দেখুন, পুরো যেন বাইকের হ্যান্ডেল, এ বাইকের হ্যান্ডেলের মতো লাগছে না শিংটা।
উঠছে তো ভালো হবে।
আলাদা আলাদা করা।
করুন করুন, আদর করুন। হ্যাঁ, মাথার দিকে হাত বোলান। খাবে না, খাবে না, এই তো।
তো গরুগুলো কেমন আদর খাচ্ছে দেখুন।
কি বড় বড় দেখো না খালি।
তো আমিও একটু আদর করে দিই। হ্যাঁ দাদা, এগুলো কি?
এটা গরুর খাবার।
ও এই দেখুন গরুর খাবার দেখুন,
গোশালায় ব্লগ।
বিশাল এরিয়া না?
এগুলো ইয়ে করে রাখা উচিত, চারদিক ঘিরে রাখা উচিত। যা ঠান্ডা, ওটা কি করে খড় চাল দেওয়া,
এগুলো সব খাবার তো এখানে কাটিং হয়। তো আপনারা ভাবছেন যে গরুগুলো খায় কি? তো এই গরুগুলো খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে খাবার এখানে মজুত করা আছে। খড়গুলো এখানে সব কাটিং হয়। আর এই দেখুন গরুর খাবার দেখুন, পেছন দিকে যেন পাহাড়ের মতন খাবার মানে সব রেখে দিয়েছে। যথেষ্ট পরিমাণে এদের খাবার দেওয়া হয়, আর তার প্রমাণ এখানে দেখুন সব খেয়ে গরুগুলো। তো গোশালা যে এরকমটা হতে পারে, তো আমি তো এসে অবাক যে এত সুন্দর লাগছে গোশালা। সব নানা রকমের ডিপার্টমেন্ট, মানে বাচ্চাগুলোকে এক জায়গায় রেখেছে, বড়গুলোকে এক জায়গায় রেখেছে, অসুস্থ যেসব গরুগুলো তাদেরকে সুস্থ হওয়ার জন্য আলাদা একটা জায়গায়, সমস্ত ডিপার্টমেন্ট সব ভাগ করা। আর রীতিমতন দক্ষতার সহিত সব এখানকার লোকজন কাজ করছে, অপরূপ। আর এখানে দেখুন সদ্যজাত বাচ্চা দিয়েছে গরুটা, তো তার জন্য কত বড় জায়গা প্যাসেজ রেখে দিয়েছে যাতে অন্য কোনো গরু যাতে না আঘাত করতে পারে। তো দেখুন বাচ্চাটা দেখুন কত কিউট।
এই যে এই গরুটা এই বাচ্চাটা দিয়েছে, দুদিনের বাচ্চা, অপরূপ। মানে বাচ্চাটাকে কত সুন্দর লাগছে না, কি বড় বড় কান দেখো না, একটু জুম করে দেখাই। ওরে না।
বিশাল বিশাল গরু।
ওখানে ওই লাড্ডুগুলো
বাবা এই গায়ে ঢুকে দেখিয়ে। মা আমার ভয় লাগছে গো।
তো এখানে থাকা যে গরুগুলো আছে সেই গরু দিয়েই সব যেসব জিনিসপত্র বানানো হয়েছে, তো এখানে স্টল করা হয়েছে। চলুন একবার দেখে আসি।
টেস্ট করালাম, চোখের দিকে কালি লেগে গেছে। এদিকে আসবি।
তো আমরা এখন এখানকার দই কিংবা ক্ষীর দই কিংবা এগুলো চেক করব।
ক্ষীর ক্ষীর
তো অলরেডি আমরা ঘি নিয়ে আসতে গেছে, বাবার ঘর নিয়ে আসতে গেছে, ঘি নিয়ে আসছে। তো এখানে আসলে অবশ্যই আপনারা টেস্ট করবেন এখানকার দই, এখানকার খাবার, কারণ গোশালার খাঁটি দুধের তৈরি ঘি, তারপরে হচ্ছে দই, ক্ষীর, তো এইগুলো সব একবার টেস্ট করতেই পারেন।
এটা ক্ষীর।
তো আমরাও নিয়ে চলে এসেছি।
একদম গোশালা
তো এটা আমরা টেস্ট করব যে কেমন এটা, তো অবশ্যই সঙ্গে থাকো। দেখি দেখি।
নিয়ে না, খা খা বাবা খা, তুই একটু খা।
তিনজন ছেলে
তোরা খেয়ে খেতে পারবি না।
কেন?
আলাদা টেস্ট, আলাদা টেস্ট। সবাইকে অনুরোধ করব যে এখানে আসলে এটা টেস্ট করতেই হবে, মাস্ট।
কি এই তো নে না, খা না তো।
তো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এটা দেখি ঘিটা, আর ঘি নেওয়া হয়েছে 500 গ্রাম না? আর এই যে ঘি, 500 গ্রাম ঘি কত নিয়েছে? এটা কত নিল জানা?
300 টাকা, 340 টাকা।
400।
340।
তো 500 গ্রাম ঘি 340 টাকা নিয়েছে। তো আপনারা আসলেও ঘি নেবেন, ঘি ভালো গন্ধ আছে, আর সঙ্গে এই ব্যাগটা ফ্রি। তো এইখানে হচ্ছে ইসকনের মন্দিরের ভেতর দিকে একটা মানে গ্রাম আছে। তো এইখানে যে এত সুন্দর পরিবেশ, তো অসাধারণ, আপনারা একটুখানি দেখুন। তো এই হচ্ছে সুতি ভবন। তো এইখানে এই যে পেছনে দেখতে পাচ্ছেন গেস্ট হাউস, এইখানেও আপনারা থাকতে পারেন। এখানকার ভাড়া হচ্ছে 600 থেকে 700-800-র মধ্যে এখানকার ভাড়া রুমগুলো পেয়ে যাবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি নিত্যানন্দ কুটির। আমার পেছনে দেখতে পাচ্ছেন নিত্যানন্দ কুটির। তো এই কুটিরে ঘর ভাড়া হচ্ছে 200 টাকা থেকে 500 টাকা। 200 টাকা হচ্ছে কমন টয়লেট বাথরুম আছে, আর তোমার 500 টাকায় হচ্ছে ওর সঙ্গে লাগোয়া টয়লেট পাওয়া যাবে। তো এই হচ্ছে এখানকার ভাড়া। আর তারপরে আর একটা জায়গায় যাব আমরা, সমস্ত যে ভাড়া এখানে কেমন আছে সে সমস্ত কিছু ডিটেলস আমি এখানে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন। এই হচ্ছে নিত্যানন্দ কুটিরের বাইরের দৃশ্য। তো এই রকম কুটির আপনারা পেতে পারেন। আমরা এখন নিত্যানন্দ থেকে বেরালাম, এখন যাচ্ছি আমরা গৌরাঙ্গ। আর সঙ্গে আমার দাদা ভাই, নাম বলুন?
জয়পুর কাইক।
জয় পুকরাই। আর আর হচ্ছে গোপাল,
প্রিয়া পুরকাইত, এটা গুবলু সোনা।
অন্বেষা পুরোটাই বলবি তো।
আর হচ্ছে নিশা।
বলো হাই, বলো হাই, বলো বলো এই আঙ্কেলের
অন্বেষা বুরকাই তাই।
সবাই হাই বলো,
ভিডিও সবাই দেখা চাই।
হাই।
Thank you.
Welcome.
তো আমরা এখন যাব গৌরাঙ্গ ইয়েতে, গৌরাঙ্গ ধামে। তো ওখানকার বাড়ি ঘর কেমন আছে, কেমন রেট, সেইটাও আমি তোমাদেরকে বলবো। তো সঙ্গে থাকো আর chaloghuri দেখতে থাকো। আপনারা যদি কম পয়সায় যদি থাকেন এখানে, তো 100 টাকা ঘর ভাড়া পেতে পারেন। তো এই হচ্ছে সামনে নিত্যানন্দ কুটির, এই নিত্যানন্দ গৌরাঙ্গ কুটির, এই হচ্ছে গৌরাঙ্গ কুটির, যেখানে ভাড়া হচ্ছে 100 টাকা। তো 100 টাকার বিনিময়ে আপনারা এখানে থাকতেই পারেন। গৌরাঙ্গ কুটিরে এই কুটিরগুলো হচ্ছে 100 টাকা। আর এই হচ্ছে গৌরাঙ্গ কুটিরের এই হচ্ছে পাকা ঘর, এটা হচ্ছে 200 টাকা ভাড়া। সব থেকে মায়াপুরে সব থেকে কম খরচায় থাকার জায়গা হচ্ছে এই গৌরাঙ্গ কুটির। 100 টাকা হচ্ছে বেড়ার ঘর, আর 200 টাকা হচ্ছে পাকা। তো পায়খানা বাথরুম, পায়খানা বাথরুমটা দেখিয়ে দিই একটু। এই হচ্ছে বেসিং, এই শাওয়ার আছে, আর বাংলা পটি আছে। তো এই হচ্ছে বড়, বেশ ভালো। আর এই হচ্ছে ঘর, এখানে একসঙ্গে তিনজন শোয়া যাবে। বেড়ার ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বেড়ার ঘরগুলোতে কোনো টয়লেট ফয়লেট নেই, এটা হচ্ছে কমন টয়লেট আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তো এই হচ্ছে গৌরাঙ্গ কুটির। আর এই গৌরাঙ্গ কুটির অপোজিটেই হচ্ছে আপনার অন্নকূট। এখানে হচ্ছে আপনি বিনা পয়সায় প্রসাদ পাবেন দুপুরবেলা। দেখুন এই আমার পিছনে। এই অন্নকূটে আপনারা তিন বেলা খাবার পাবে সম্পূর্ণ বিনা পয়সায়। দারুণ না? মায়াপুরে এখানে এসে পুরো তিন বেলা খাবার এখানেই পাওয়া যাবে অন্নকূট।
বন্ধুরা, মায়াপুর ভেতরে এই ক্যাম্পাসের মধ্যে ঘুরতে হলে আপনার এই গরু গাড়ি আছে, 10 টাকা করে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেবে। আর ওই যে দেখছেন গরুর গাড়ির পাশ দিয়ে যে টোটোগুলো যাচ্ছে, ওই টোটোগুলোও ঘুরিয়ে ঘোরায় পুরো ভেতরটা। তো এর ভাড়াও হচ্ছে 10 টাকা। দেখুন গাছটা অনেকটা সবেদা গাছের মতন ফল, কিন্তু বিশাল বড় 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 ফল। যদি কারোর জানা থাকে যে এই গাছটির নামটা কি, তাহলে অবশ্যই লিখে জানাবেন আমার কমেন্ট বক্সে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare,
আসুন আসুন, কীর্তনে যোগদান করুন, আসুন।
Rama Rama Hare Hare.
আসুন আসুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. আসুন আসুন সবাই কীর্তনে যোগদান করবেন, আসুন আমাদের সাথে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
অল্পক্ষণ কীর্তন করুন, আসুন আমাদের সাথে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. আসুন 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 সবাই কীর্তনে যোগদান করুন, দিব্য আনন্দ মহাপ্রকাশ করে কীর্তনে যোগদান করুন, আসুন।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আগামী পর্বে আপনাদের দেখাবো মায়াপুরের বাইরের শহরটি। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন আর chaloghuri দেখতে থাকুন।